লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এবার ময়মনসিংহে এই স্লোগানে মিছিল করল আওয়ামী লীগের নেতা। সাবেক সিইসি নুরুল হুদাকে দ্বিতীয় দফায় আরও 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে পুলিশ।
আদালতে হাজির করা হয়েছিল সাবেক নির্বাচন কমিশনার ও সাবেক এমপি তুহিনকে। ঘটনার সময় শুনানি শেষে সিঁড়ি বেয়ে নিচে নামার সময় শুরু হয় হইচই ও দৌড়ঝাঁপ। স্থানীয় সংবাদ প্রতিবেদন থেকে জানা যায়, আদালত থেকে আসার সময় জয় বাংলা স্লোগান দেওয়া হয়। তখন
বিএনপিপন্থী আইনজীবী ও পুলিশ তাদেরকে ধরতে চাইলে তারা পালিয়ে যায় এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। বৃহৎ সমাবেশের ডাক দিয়েছে ইসলামী আন্দোলনের দলটি। ইসলামী শক্তিগুলোর ঐক্য এখন সময়ের দাবি বলে মন্তব্য করেছেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ।